দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মুক্তিযোদ্ধা Professor Dr. Pannah বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও একটি ব্যবসা সংক্রান্ত, এটা কোনো রাজনৈতিক ভিডিও নয়। আমি আমেরিকায় একজন প্রফেসর, 15 বছর যাবৎ ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডে আমি CYBERSECURITY পড়াই। আমেরিকায় আমার দুটো কোম্পানি আছে, সাইবার সিকিউরিটির কোম্পানি, আইটির কোম্পানি। 25 বছর যাবৎ আমি সেই কোম্পানি দুটো চালাই। আমেরিকায় আমি 35 বছর যাবৎ থাকি, 1940 সালে আমি এসেছি। আমি এতদিন 35 বছর আমেরিকাকে সার্ভিস দিয়েছি। আমি এখন আমেরিকার নাগরিক, আমেরিকাকে সার্ভিস দিয়েছি। কিন্তু এখন তো আমার বয়স 75 হয়ে গেছে। আমি মৃত্যুর আগে কয়েক বছর বাংলাদেশের সার্ভিস দিতে চাই, আল্লাহ যতদিন বাঁচায় রাখেন। তো যার জন্যই আমি চিন্তা করেছি, আমি 35 বছর যাবৎ আমেরিকায় যে সার্ভিসটা দেই, 15 বছর যাবৎ আমেরিকার ইউনিভার্সিটিতে আমি যেটা পড়াই, আমি বাংলাদেশে যে এই কাজগুলো করব। আমি একটা টিম নিয়ে যাব, আমি নিজে বাংলাদেশে থাকব, বাংলাদেশে থেকে আমি বাংলাদেশ সরকার, বাংলাদেশের কর্পোরেশন, ব্যবসা, ব্যাংক, ইউনিভার্সিটি, তাদেরকে আমি সাইবার সিকিউরিটির সার্ভিস দেব। মৃত্যুর আগে আমি দেশের জন্য কিছু করে যেতে চাই, সেটা আমার প্রধান উদ্দেশ্য। আমি কিসের উপরে কথা বলতেছি, আমার দ্বিতীয় স্লাইডটার মধ্যে তার একটু বিশদ বিবরণ আছে। দেখুন, এটা একটা বড় লিস্ট, আপনাদের পড়তে হয়তো কষ্ট হইতে পারে। পড়তে কষ্ট হইলে স্টপ করে বড় করে দেখবেন যদি আপনি দেখতে চান। CYBERSECURITY, নেটওয়ার্ক, প্রাইভেসি এর সব সার্ভিসগুলোই আমি আমেরিকায় 35 বছর যাবৎ দেই এবং সব সার্ভিসগুলোই আমি বাংলাদেশে দিতে চাই। যদি আপনাদের সময় হয় লিস্টটা পরে দেখবেন। এটা আইটির ইনফরমেশন টেকনোলজির CYBERSECURITY, ransomware, privacy, artificial intelligence সব সার্ভিসগুলোই এই লিস্টে আছে এবং এই সব সার্ভিসগুলোই আমি আমেরিকায় প্রদান করি, যেগুলো আমি বাংলাদেশে দিতে চাই এখন। আমি লিস্টে খুব ভিতরে ঢুকবো না, আমি ভিডিওটাকে খুব লম্বা করতে চাই না। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে দয়া করে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, ফোন নাম্বারে কলও করতে পারেন। আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দয়া করে আমাকে ইমেল পাঠাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে পারেন। যদি আপনারা আমার সার্ভিস চান তাহলে আমি আপনাদের সাথে যোগাযোগ করব, আপনাদের ইমেলের জবাব দিব অথবা হোয়াটসঅ্যাপের জবাব দিব, ফোন করলে ফোন ধরবো, ফোনে জবাব দিব। এবং যদি আপনারা আমার সার্ভিস চান তাহলে আপনাদের সাথে একটা কন্ট্যাক্ট করব, আমি আমার সাঙ্গপাঙ্গ নিয়ে বাংলাদেশে চলে আসব এবং যদি বাংলাদেশে আরও লোকের দরকার হয় আমি বাংলাদেশ থেকে হায়ার করব, বাংলাদেশ থেকে চাকরি দেব এবং আমি বাংলাদেশে থেকে আপনাদেরকে সার্ভিস দেব। আমি আমেরিকা থেকে অনলাইনে সার্ভিস দেব না, বাংলাদেশের থেকে আপনাদেরকে সার্ভিস দেব। আমার এই সার্ভিসটা কাদের কাজে লাগবে আমি সেটা লিস্টে দিয়েছি, আমার 3 নম্বর স্লাইডটায় দেখবেন। সত্যিকার অর্থে যারাই কম্পিউটার ব্যবহার করে, যারাই ইন্টারনেটে যায়, যারাই কমিউনিকেট করে, ডিজিটাল কমিউনিকেশন যাদের আছে, তাদের সবার জন্যই এই সার্ভিসটা। কাদের দরকার হবে? সরকারের দরকার হবে, সমস্ত মিনিস্ট্রি, সমস্ত ডিভিশনের দরকার হবে, সামরিক বাহিনীর দরকার হবে, আধা সামরিক বাহিনীর দরকার হবে, বেসামরিক বাহিনীর দরকার হবে, পুলিশের দরকার হবে, সব ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশনগুলোর দরকার হবে, ব্যাংক, ইন্স্যুরেন্স, সবারই এই সার্ভিসটা লাগবে, সব ইন্ডাস্ট্রির লাগবে, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির লাগবে, ফ্যাক্টরির লাগবে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের এই সার্ভিসটা লাগবে। ট্রান্সপোর্টেশন, সেটা প্লেন অথবা জাহাজ অথবা রেল অথবা রাস্তায় অথবা শিপিংয়ে, সবারই এই সার্ভিসটা লাগবে। কর্পোরেশনগুলোর তো অবশ্যই লাগবে, ছোট বড় কর্পোরেশন, ছোট বিজনেস, বড় বিজনেসের লাগবে, হসপিটালগুলোর লাগবে, মেডিকেল সার্ভিসের লাগবে, ল্যাবরেটরিগুলোর লাগবে এবং এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, সবারই এই সার্ভিসটা লাগবে।
তো আপনারা দেখেন, আপনার যদি এই সার্ভিস দরকার হয়, আপনারা যদি মনে করেন আমি আমার ৩৫ বছরের অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে কিছু সার্ভিস দিতে পারবো। আমি বাংলাদেশে তো নতুন নই, আমি বাংলাদেশের জন্ম হয়েছে, ৪০ বছর বাংলাদেশে ছিলাম। আমি একজন মুক্তিযোদ্ধা, ১১ নম্বর সেক্টরের কোম্পানি কমান্ডার ছিলাম, কর্নেল তাহেরের সাথে যুদ্ধ করেছি। আমি একজন বাংলাদেশের বিসিএস অফিসার, ১১ বছর বিসিএস অফিসার হিসেবে চাকরি করেছি। আমি কলেরা হাসপাতালে চাকরি করেছি। আমি একটা কলেজের প্রফেসর ছিলাম, বায়োলজি ডিপার্টমেন্টের হেড ছিলাম। জামালপুর জেলার বকশীগঞ্জ কিয়ামতুল্লাহ কলেজের আমি বায়োলজি ডিপার্টমেন্টের হেড ছিলাম। আমি বাংলাদেশে তো নতুন নই, আমি বাংলাদেশকে চিনি, বাংলাদেশ আমাকে চিনে। যদিও ৩৫ বছর যাবৎ আমেরিকায় থাকি, কিন্তু মাঝে আমি কয়েক বছর বাংলাদেশে ছিলাম। ২০১৬ সালে বাংলাদেশে গিয়েছিলাম, একটা বিজনেস শুরু করেছিলাম, সুবিধা করতে পারি নাই, অনেক টাকা লস দিয়ে ফিরে আসছি। এরপরও বেশ কয়েকবার গিয়েছি। বাংলাদেশের সাথে তো আমার আত্মার যোগাযোগ সবারই, বাঙালি যারা বিদেশে থাকে তাদের আত্মাটা তো, মনটা তো বাংলাদেশেই পড়ে থাকে, ভাই বোন তো সবাই বাংলাদেশে আছে। যাই হোক, আমি ভিডিও বড় করব না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি বাংলাদেশের জন্য কিছু করতে চাই। আমার ৭৫ বছর বয়স হয়ে গেছে, মৃত্যুর আগে যে কয় বছর বেঁচে থাকবো বাংলাদেশের জন্য আমি কিছু করতে চাই। আল্লাহ আমাকে সাহায্য করেন, আল্লাহ আমার সহায় থাকেন। আমিন।